মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র রূপে যখন তিনি ত্রেতাতে লীলা করলেন, তিনি কি জানেন না সীতা সাক্ষাৎ লক্ষ্মী দেবী, তাকে কলঙ্ক দিলেই তাকে রাজ্য থেকে বের করে দিতে হবে? কিন্তু না, তার নামটাই মর্যাদা। মর্যাদায় কেউ কলঙ্ক দেখ এটা যেন না পারে। কেউ মুখ খোলবার আগেই মর্যাদা পুরুষোত্তম তার সমাধান করেছে। ভগবান রামচন্দ্রের বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারে না। শুধু একদিন একটি কুকুর রক্তাক্ত অবস্থায় ভগবান রামচন্দ্রের দরবারে আসলো। আর সবে মাত্র দ্বিতীয়বার সীতা দেবীকে বনবাসে পাঠানো হয়েছে। সবাই দুঃখী। গুরুদেব বশিষ্ঠ মুনি, বিশ্বামিত্র মুনি, লক্ষ্মণ, সুমন্ত মুনি, ভগবান রামচন্দ্র কেউ ওরা সিংহাসনে বেশ কিছুদিন বসেন। তো হঠাৎ ভগবান রামচন্দ্র লক্ষ্মণকে আদেশ দিল, তুমি গুরুদেবকে খবর দাও, সভাসদদের খবর দাও, আজ সভাতে বসবো। ভগবান বসলেন, কেউ কারো মুখের দিকে তাকাচ্ছে না, সবাই মাথা নিচু করে সীতা মায়ের বিরহে চুপচাপ বসে আছে। হঠাৎ করে ভগবান রামচন্দ্র বলছে, লক্ষ্মণ তুমি যাও না, দেখো বাইরে কেউ বিচার নিয়ে এসেছে। কে বিচার নিয়ে এসেছে? সবাই এই অযোধ্যাবাসী সীতা দেবীর বিরহে বিরহিত, কার আবার এই বিরহের মধ্যে বিচার দাঁড়িয়ে গেল। বাইরে গিয়ে তিনি এদিকে ওদিকে দেখলেন কেউ নেই। এসে বললেন, প্রভু ক্ষমা করবেন, কেউ আসেনি তো? ভগবান বললেন, তুমি আবার যাও না, ভালো করে দেখো। ভালো করে দেখে কেউ নেই, একটি কুকুর রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। লক্ষ্মণ তখন হাত জোর করে বলছে, এর জন্য ভগবান বারবার বলছে একটুখানি ভদ্রতার সঙ্গে বলি। বলছে, হে মহাত্মা, আপনি কি তাহলে বিচার নিয়ে এসেছেন? কুকুরটি সুন্দর করে মানুষের ভাষায় বলছে, হ্যাঁ, আপনি আমাকে অনুমতি দিলে যা বলার ভগবানের সামনে বলবো, আপনি আমাকে ভিতরে যাবার অনুমতি দিন। লক্ষ্মণ অবাক হয়ে গেছে, বাবা আমি লোক খুঁজে পাচ্ছি না, এই কুকুরটি মানুষের ভাষায় বলছে। আর তাকে সুন্দরভাবে রাজদরবারে নিয়ে আসা হলো। জিজ্ঞাসা করা হলো, কি আপনার অভিযোগ?
স্বয়ং ভগবান মর্যাদা পুরুষোত্তম রূপে যদি রাজা থাকে আর সেই রাজ্যে যদি অনাচার হয়, তাহলে অন্য সময়ের কথা তো আর মুখে আনা যাবে না। হে প্রভু, আপনি রাজা থাকতে আমি এই কুকুর শরীর পেয়েছি, আমার উপরে এক ব্রাহ্মণ অনাচার করেছে, বিনা কারণে আমাকে মেরেছে, আপনি তার বিচার করুন। সঙ্গে সঙ্গে ভগবান ক্রুদ্ধ হয়ে বলল, ধরে নিয়ে আসো এই ব্রাহ্মণকে। ধরে আনা হলো। কেন মেরেছ এই কুকুরটিকে? ব্রাহ্মণের মুখে কোনো কথা নেই, শুধু ভয়ে কাঁপছে। সত্যের বিচার হবে। তখন কুকুরটিকে বলা হয়েছে, আপনি তো কথা বলতে পারেন, আপনি নিজেই বলুন না কিভাবে হলো। তখন শীতকাল ছিল, আপনারা জানেন উত্তরপ্রদেশে শীতকালে প্রচন্ড শীত পড়ে। তো এইভাবে সেই ব্রাহ্মণ স্নানাদি করে ঘরে ফিরছিল, তার শরীর থেকে কিছু জল আমার শরীরে এসে পড়ে। একজন মানুষ শরীরে জল পড়লে সে জলটা মুছতে পারে, হ্যাঁ, কিন্তু কুকুর বা অন্য কোনো পশুর শরীরে জল পড়লে তারা মুছতে পারে না, তারা গাটা ঝাঁকি দেয়। এটা তাদের স্বাভাবিক বৃত্তি। শরীরে জল পড়লে গাটা ঝাঁকি দেয়। ওনার শরীরের জল আমার গায়ে পড়ল, আমি ঠান্ডায় কাতুমতো হয়ে গা ঝাঁকি দিতে সেই জল পুনরায় ওনার শরীরে পড়ল। আর উনি কুকুর স্পর্শ, সোয়াপস, সবচেয়ে নিচু শ্রেণীর জীব, এই স্পর্শকৃত জল পড়াতে উনি ক্রুদ্ধ হয়ে ওনার স্নান পবিত্রতা নষ্ট হয়ে গেল। তাই উনি ক্রুদ্ধ হয়ে আমাকে আঘাত করল। আমার কি দোষ? ভগবান বলল, কথা তো ঠিকই ব্রাহ্মণ, তুমি তো আবার স্নান করতে পারতে, নিরহ জীব, এ তো বোঝে না, এর তো এটাই স্বভাব। ব্রাহ্মণ কোনো কথা বলছে না, সবাই উপস্থিত আছে। এখন বলছে, ঠিক আছে, আপনি যেহেতু কথা বলতে পারেন, আপনি নিজের হাতে ব্রাহ্মণকে শাস্তি প্রদান করুন। তখন সেই ব্রাহ্মণকে সেই কুকুর শাস্তি স্বরূপ বলে কাঞ্চিপুরম মন্দিরের তাকে মূল পুরোহিত বানিয়ে দেয়া।
মন্দিরের মানে মঠরক্ষক এক কথাতে যেটা, ওই মন্দিরটা পরিচালনার মূল দায়ভার ওই পুরোহিতকে দেয়া হোক, মানে ওই ব্রাহ্মণকে দেয়া হোক। সঙ্গে সঙ্গে সভাসদদের মধ্যে থেকে গুরুদেব বশিষ্ঠ মুনি বলল, হে কুকুররূপী মহাত্মা, আপনি ব্রাহ্মণকে শাস্তি দিলেন না পুরস্কার দিলেন? অবশ্যই শাস্তি দিয়েছি। কিরকম শাস্তি? গরিব ব্রাহ্মণ, সংসারে তার অভাব, আপনি তাকে এত বড় মন্দিরের কর্তৃত্বে বসিয়ে দিলেন, আর আপনি বলছেন তাকে শাস্তি দিয়েছেন। হ্যাঁ, আমি তাকে শাস্তি দিয়েছি। একটু খুলে বলুন না, খুলে বললে তো বিষয়টা বোঝা যাবে। তখন সেই কুকুরটি বলছে, আমি পূর্বজন্মে ওই মন্দিরের রক্ষণাবেক্ষণের সেবাতে ছিলাম। আমি আমার জীবনে মনে পড়ে না কোনো ভুল করেছি, কোনো অন্যায় করেছি। একদিন অজান্তে, অজান্তে, আমি জানি না, অজান্তে শীতকালে ভগবানের অর্চন করতে গিয়ে আমার ওই হাতের নখের মধ্যে কতগুলো ঘি, মানে কতটা ঘি বাধা প্রাপ্ত হয়ে গেল, কতটা ঘি রয়ে গেল। আর যখন ভগবানের অর্চন হয়ে গেছে, আমি প্রসাদ পাওয়ার সময় সেই একটু গরম প্রসাদে ঘিগুলো গলে আমার উদরে মানে পেটে চলে গেল। ওই যতটুকু পরিমাণ ঘি আমার নখের মধ্যে লুকিয়েছিল সেটাও তো ভগবানেরই, কিন্তু আমার অজান্তে সেটা আমার উদরে যাওয়াতে ততটুকু পরিমাণ ভগবানের সেবা থেকে বঞ্চিত হলো। আমি এতটুকু পরিমাণে ঘি অজান্তে ভগবানকে না দেয়াতে আমি ওই মন্দিরের পুরোহিত থাকা সত্ত্বেও, মঠরক্ষক থাকা সত্ত্বেও, ইনচার্জ থাকা সত্ত্বেও ওই কর্মফলে আজ আমি মানুষের মতন কথা বলতে পারছি, কিন্তু পেয়েছি কুকুর শরীর, কর্মফল ভোগ করতে। আমি কুকুরের শরীর পেয়েছি। সামান্য একটু জিনিস ভুল করে ভগবানকে দেয়নি, তাই যদি কুকুর শরীর হতে হয়, প্রতিদিন প্রত্যেকটা দিন মিনিটে মিনিটে কত জিনিস ভগবানকে না দিয়ে খেয়ে ফেলছে। হ্যাঁ, এমন জিনিস খাচ্ছি ভগবান খাই না, তাহলে আমাদের গতি কি হবে একটু ভাবলে ভয় লাগে।
একটু ভাবলে ভয় লাগে। ভোলা মন, ভাবো একবার পরিণাম। আর এইভাবে সমস্ত সভাসদ আচম্বিত হয়ে গেলেন। আর এই কথাটা শুনে ওই গরিব ব্রাহ্মণ যখন শুনেছিল তাকে ওই মন্দিরের কর্তৃত্ব দেয়া হবে, কি আনন্দ, বাবা কুকুরটাকে মেরেই তো ভালো করলাম। কিন্তু যখন সমস্ত ঘটনা খুলে বলা হলো, আমি যদি জেনে শুনে সারা জীবনে কোনো পাপ না করেও কুকুরের শরীর পাই, আর এই ব্রাহ্মণ গরিব নিষ্ঠুর, কোনো বিচার বুদ্ধি নেই, এ সারা জীবন ওই ক্ষমতা বৈভব প্রতিপত্তি পেয়ে এই যে কত পাপ করবে, আর সে সমস্ত পাপের ফলে এর যে কোথায় আর কতবার জন্ম হবে বলে শেষ করতে পারবে না। আর সঙ্গে সঙ্গে কুকুরের সামনে হাত জোড় করে ব্রাহ্মণটি কান্নাকাটি করছে, আমাকে ক্ষমা করুন। বলছে না,
ইয়াদ ব্রহ্ম সাক্ষাৎ কৃতিনিষ্ঠয়াপি বিনাশমায়াতি বিনানবগৈ।
প্রত্যেকটি জীবের কৃতকর্মের ফল সেই জীবকে অবশ্যই ভোগ করতে হবে। আজ হোক, কাল হোক, 10 জনম, লক্ষ জনম পরে হোক, আমার কৃতকর্মের ফল কেউ নেবে না। এইভাবে ভগবান মর্যাদা পুরুষোত্তম লীলা দেখিয়েছেন। ভগবান দ্বারকাধীশ বাসুদেব কৃষ্ণ গৃহস্থ লীলা দেখিয়েছেন। হ্যাঁ, অত্যন্ত মধুর মধুর লীলা। সে সমস্ত লীলা দর্শন করলে, শ্রবণ করলে, শিক্ষা নিলে আমরা আমাদের ভুল থেকে সরে আসতে পারব। আর যদি শিক্ষা না নেওয়া হয় তাহলে ভুল থেকে আমরা সরে আসতে পারবো না। তাই সমস্ত ভক্তের চরণে আমার নিবেদন, আপনারা ভগবানের কথা শুনতে শুনতে এমনটি বিচার করুন, হে প্রভু, আমরা যেন আমাদের সমস্ত ভুল সমূহ সব আপনার পাদপদ্মে অর্পণ করে কৃষ্ণের সংসার করি। হ্যাঁ? এ সন্তান, এ ঘর বাড়ি, জমি, ক্ষেত খামারি, বিদ্যা বুদ্ধি, অর্থ সম্পত্তি সব কৃষ্ণের চরণে অর্পণ করে কৃষ্ণের সুখের জন্য সংসার করাটাই সব থেকে ভালো। তাই যদি আমরা না করি, জীবন আপনা সফল বানায়, চলো ঈশ্বর কি ধাম। হরি ভজন করলে আমাদের জীবন সফল হবে, হরি ভজন না করলে আমাদের জীবন।